আসসালামু আলাইকুম বাচ্চারা, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আমি আছি খালিদ সাইফুল্লাহ BioMech থেকে তোমাদের সাথে। আজকে আমাদের চ্যাপ্টার হচ্ছে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। মূলত প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস থেকে যে সকল সিকিউ আসতে পারে, অর্থাৎ সিকিউ গ ও ঘতে যে সকল প্রশ্ন আসতে পারে সেই দিকটা ফোকাস রেখে আমরা এই সাজেশনটা সাজিয়েছি, তোমরা এটা ফলো করতে পারো। প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাসকে আমরা তিনটা সেগমেন্টে ভাগ করতে পারি, যেমন প্রাণীর শ্রেণীবিন্যাসের ভিত্তি, পর্ব, আরেকটা হচ্ছে কি এই পর্ব যে নয়টা পর্ব ছিল সেই নয়টা পর্বের একটি ইম্পর্টেন্ট পর্ব সেটা হচ্ছে কর্ডাটা। কারণ কর্ডাটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, তাই আমরা এটাকে আলাদা একটা সেগমেন্টে ভাগ করার চেষ্টা করেছি। দেখো, প্রাণীর শ্রেণীবিন্যাসের ভিত্তির মধ্যে তিনটা পার্ট রয়েছে, একটা হচ্ছে সিলোম, আরেকটা হচ্ছে প্রতিসাম্য, আরেকটা কি নটোকর্ড। এই সিলোমের মধ্যে কি কি আছে? সিলোমের মধ্যে দেখবা অ্যাসিলোমেট, সুডোসিলোমেট, ইউসিলোমেট এই ভাগগুলো রয়েছে। তারপর আসলে প্রতিসাম্যের মধ্যে অরীয় প্রতিসাম্য, গোলীয় প্রতিসাম্য, দ্বিঅরীয় প্রতিসাম্য এগুলো রয়েছে। এখন সিলোম, প্রতিসাম্য ও নটোকর্ড এই তিনটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সিলোম আর প্রতিসাম্য। সিলোম আর প্রতিসাম্য থেকে বেশিরভাগ সময় প্রশ্ন আসে, কিন্তু নটোকর্ড থেকে খুব রেয়ারলি কোশ্চেন আসে, এটা তোমরা স্কিপ করতে পারো। তাই আমি সিলোম আর প্রতিসাম্যকে 3 স্টার দিয়ে চিহ্নিত করেছি। তোমরা সিলোমের ক্ষেত্রে কি পড়বে? সিলোমের ক্ষেত্রে সংজ্ঞা পড়বে, উদাহরণ পড়বে, তারপর আবার প্রতিসাম্যর ক্ষেত্রেও সংজ্ঞা পড়বে, তারপর রয়েছে উদাহরণগুলো শিখে রাখবে। এখন আসি এই চ্যাপ্টারের মূল একটা জায়গা, সেটা হচ্ছে কি পর্ব। এই পর্বের মধ্যে 9টা পার্ট রয়েছে, যেমন তোমরা পড়েছো পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথেস, এরকম করে যে 9টা পর্ব রয়েছে। এখন সবগুলো পর্বই কি তুমি পড়বে? হ্যাঁ, পড়ার জন্য সবগুলোই পড়বে, কিন্তু গ ও ঘতে আসার জন্য সবগুলো ইম্পর্টেন্স না দিলেও চলবে। এখন দেখো 3 স্টার পর্বের মধ্যে গুলোর মধ্যে কি কি রয়েছে? Chordata, Annelida, Arthropoda. এখন কর্ডাটা, অ্যানিলিডা ও আর্থ্রোপোডার মধ্যে কর্ডাটা আবার একটু বেশি ইম্পর্টেন্ট। এই কর্ডাটাকে তাই আমরা কি করেছি, আলাদা একটা সেগমেন্টে ভাগ করার চেষ্টা করেছি, যাতে আলাদাভাবে বোঝানো যায়। কর্ডাটাটা একটু ভালো করে পড়বো, ওখানে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপর আসলে হচ্ছে অ্যানিলিডা আর কি আর্থ্রোপোডা। অ্যানিলিডা ও আর্থ্রোপোডা প্রথমে কি করবে, এর বৈশিষ্ট্যগুলো পড়বে। বৈশিষ্ট্যগুলো পড়লেই মোটামুটি এটা কভার হয়ে যাবে। তারপর উদাহরণগুলো পড়বে, উদাহরণগুলো কোশ্চেনে দিয়ে দিতে পারে। উদাহরণগুলো কোশ্চেনে দিলে সেখান থেকে বলবে এটা কোন কি পর্ব বা কোন পর্বের অধীনে অন্তর্ভুক্ত, সেগুলোর বৈশিষ্ট্য লিখতে পারো, লিখতে বলতে পারে, সেগুলোর বৈশিষ্ট্য আসতে পারে। তারপর আসলো 2 স্টার পর্ব ইম্পর্টেন্সের মধ্যে রয়েছে কি কি, প্লাটিহেলমিনথেস, নেমাটোডা, মলাস্কা, একাইনোডার্মাটা। এর মধ্যে বেশ ইম্পর্টেন্ট হচ্ছে প্লাটিহেলমিনথেস, মলাস্কা আর একাইনোডার্মাটা। নেমাটোডাটা একটু কম ইম্পর্টেন্ট, কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে তুমি বৈশিষ্ট্য এবং উদাহরণগুলো পড়ে রাখবে। বৈশিষ্ট্যগুলো কি সব পড়বে? না ভাই, সবগুলো পড়ার দরকার নাই, তুমি জাস্ট কি পয়েন্টগুলো পড়ার চেষ্টা করবে। কি পয়েন্ট দেখবা বোল্ড অক্ষরে কিছু লেখা থাকে, সেগুলো হচ্ছে কি পয়েন্ট। কি পয়েন্টগুলো পড়লেই মোটামুটি আশা করা যায় কভার হয়ে যাবে। আর পরিফেরা নিডারিয়ার ক্ষেত্রে দেখো আমি কোনো স্টার দেইনি, জাস্ট আলাদাভাবে লিখে রেখেছি। পরিফেরা নিডারিয়া এটা খুব একটা আসে না বললেই চলে। তারপর আমরা বলেছিলাম যে পর্বগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা পর্ব হচ্ছে কর্ডাটা। সেই কর্ডাটাকে আমরা আলাদাভাবে ভাগ করার চেষ্টা করেছি। এখন কর্ডাটার মধ্যে দেখবা তিনটি উপপর্ব রয়েছে, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা আর ভার্টিব্রাটা। এই ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটার যেই বৈশিষ্ট্যগুলো রয়েছে, বৈশিষ্ট্য উদাহরণগুলো পড়ার চেষ্টা করবে। এখন এই উপপর্বের মধ্যে আবার কি রয়েছে? শ্রেণী রয়েছে। শ্রেণীগুলোর মধ্যে দেখবা অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, তারপর আসলো কনড্রিকথিস, এভিস, ম্যামালিয়া, এগুলো আসে। এভিস এবং ম্যামালিয়ার ক্ষেত্রে এটা একটু বেশি ইম্পর্টেন্ট। এভিস এবং ম্যামালিয়ার উদাহরণ দিয়ে দিবে, তারপর বলবে এদের পার্থক্য কি, তারপরে এদের বৈশিষ্ট্যগুলো জানতে চাবে, কোনটা বেশি উন্নত কোনটা কম উন্নত, এই ধরনের প্রশ্ন এসে থাকে। এই দুটো মূলত বেশি ইম্পর্টেন্ট। তারপর আসলে হচ্ছে কনড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি আর কি সার্কোপটেরিজি। এখন এই কনড্রিকথিস, অ্যাক্টিনোপটেরিজি এবং সার্কোপটেরিজি এই তিনটা একসাথে প্রশ্ন আসবে, অর্থাৎ তিনটা এক্সাম্পল দিয়ে দিবে, তারপর বলবে কোনটা কোন পর্বের এই কি বলে কোনটা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, এ ধরনের প্রশ্ন আসতে পারে। তারপরে এদের পার্থক্য জানতে পারে। এখন এগুলো বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়ার পর এই অধ্যায় থেকে আরেকটা বিষয় হচ্ছে বিভিন্ন পার্থক্য আসে, অর্থাৎ পার্থক্য সরাসরি বলবে না, কিন্তু বলতে পারে কোনটা থেকে কোনটা বেশি উন্নত, কোনটা কম উন্নত। এগুলো আমরা কি পার্থক্য করে আকারে পড়লে বেশি ইম্পর্টেন্ট, মানে বেশি মনে রাখতে পারবা। সেজন্য আমি পার্থক্যগুলো, কোন পার্থক্যগুলো আসতে পারে সেগুলোকে আলাদাভাবে ভাগ করার চেষ্টা করেছি। এই দেখো যে সকল পার্থক্য এখানে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, 3 স্টার টপিক আর একটা হচ্ছে 2 স্টার টপিক। দেখো যে সকল পার্থক্য পড়তে হবে এর মধ্যে সবার উপরে আছে কি কর্ডাটা ভার্সেস নন কর্ডাটা। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা। কর্ডাটা এবং নন কর্ডাটার পার্থক্য আসতে পারে। এটা হচ্ছে তোমার বইতেই দেখবা পার্থক্য আকারে দেয়া আছে, সবগুলো পর্ব আলাদাভাবে পড়া দরকার নাই, কর্ডাটা এবং নন কর্ডাটার পার্থক্যটা পড়লেই হবে। দেন আসে হচ্ছে মেরুদণ্ডী ভার্সেস অমেরুদণ্ডী, মেরুদণ্ডী আর অমেরুদণ্ডীর পার্থক্যটা পড়তে হবে। তারপর আসে হচ্ছে অ্যানিলিডা ভার্সেস আর্থ্রোপোডা। এই যে পার্থক্যগুলো, যেমন অ্যানিলিডা ভার্সেস আর্থ্রোপোডা, এটা কিভাবে আসবে? তা আসবে দুইটা এক্সাম্পল দিয়ে দিবে, এক্সাম্পল দিয়ে দেওয়ার পর বলবে হচ্ছে কোনটা বেশি উন্নত কোনটা কম উন্নত, এইভাবে আসবে। সরাসরি পার্থক্য আকারে নাও আসতে পারে, তুমি পার্থক্যগুলো শো করার পর তুমি সবগুলো নিচে লিখে দিবা কোনটা বেশি উন্নত কোনটা কম উন্নত। তারপর আসে হচ্ছে Chondrichthyes versus Actinopterygii versus Sarcopterygii. এখানে হচ্ছে এই তিনটার পার্থক্য আসতে পারে, তিনটা এক্সাম্পল দিয়ে দিবে, তিনটা এই মাছের, তারপর সেখান থেকে বলবে কোনটা বেশি উন্নত বা কোন পার্থক্য, সরাসরি পার্থক্য আকারেও আসতে পারে। আর এভিস ভার্সেস ম্যামালিয়ার কথা তো আগেই বললাম। এখন আসলে 2 স্টার পার্থক্য কোনগুলো, এই যে এখানে আছে হচ্ছে Nematoda versus Platyhelminthes, Nematoda versus Annelida, Urochordata versus Cephalochordata versus Vertebrata, Amphibia versus Reptilia. এগুলো সেম আকারে আসবে। সেম আকারে কিভাবে? ওই যে বললাম, তিন এক্সাম্পল দিয়ে দিবে, সেই এক্সাম্পল থেকে বলবে কোনটা বেশি উন্নত কোনটা কম উন্নত।
এভাবে পড়লেই হবে। তোমরা কি করবা, প্রত্যেকটা পর্ব মানে যে সকল পর্বের কথা আমি বললাম প্রত্যেকটা পর্ব, তারপর কর্ডাটার মধ্যে যে সকল শ্রেণী রয়েছে, উপশ্রেণী রয়েছে, শ্রেণী রয়েছে, উপশ্রেণী রয়েছে, উপপর্ব রয়েছে, যেগুলো আমি মেনশন করলাম সেগুলোর বৈশিষ্ট্যগুলো পড়ার চেষ্টা করবে, এক্সাম্পলগুলো পড়বে, তাহলে আশা করি আর কোনো গ্যাপ থাকবে না। তো এই হলো আমাদের আজকের সাজেশন। তোমরা এটা ফলো করো ইনশাল্লাহ কলেজের কোনো পরীক্ষায় এবং বোর্ড তো প্রশ্নই আসে না, বোর্ড প্রশ্ন আর কলেজের যে কোনো পরীক্ষায় একদম 100% কমন আসবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।